হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা অফার দিয়ে দিব। পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে আজকে ড্রেসের মেলা। এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস থাকবে, হেভি গর্জিয়াস ড্রেস। এগুলো একদম গিফট আইটেম হিসাবে বেস্ট হতে পারে। পুরোটা থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। পুরো ড্রেসটা দেখেন কত সুন্দর থাকবে, ডিপ চকলেট কালারের উপর, যে নিচে দামান পোষণা থাকবে। এটা অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট, ওনাটা থাকবে বিশাল বড়, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, অসাধারণ থাকবে। পুরোটা পিওর সুতির উপর থাকছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছে কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। তাতেই চলে আসেন লুটপাট সেলটা নিতে, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক পার্টেও কাজ থাকবে। একদম ইউনিক একটা মডেলের ড্রেস। এটার দাম দিচ্ছি কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। পুরোটা জুড়ে এরকম সুন্দর সিভিট কালারের কাজ থাকবে। পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা। অনেক সুন্দর মিষ্টি একটা কালার, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে অসাধারণ থাকবে, একদম ইউনিক, যেটা সিকোয়েন্সের কাজ থাকবে বাধাই করা। এটা একটা অফার দিয়ে দিব। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর লাক্সারি থ্রি পিসটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, একদম সুন্দর লাইট ওয়েটের উপর। এই যে দেখেন, এই যে তাতাল লেয়ারের কাজ করা থাকবে, অসাধারণ থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা কিন্তু স্টক লিমিটেড অফার। এটা হচ্ছে হ্যাঁ প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় থাকবে, অনেক সুন্দর থাকছে। এই সুন্দর ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে আপনাদের দুয়াশাহী শোরুমে।
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর থাকবে, দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, একদম লাইট ওয়েটের উপর অসাধারণ ড্রেস, গর্জিয়াস ড্রেস। ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা, ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা। তারপর মাইসুরি কটন ছয়শো টাকা, ফোর পিস
মাইসুরি কটনের অনেক সুন্দর ড্রেস দেখাবো। ফোর পিস পুরোটার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টার। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্যান্ট থাকবে, সিকোয়েন্সে একদম পুরো বাধাই করা থাকবে। এটা হচ্ছে অন্যটা, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ডাবল শেডের উপর আছে, এটা ইয়েলো কালার থাকবে। এটার প্রাইসও দিচ্ছি, সিকোয়েন্সে কাজ করা থাকবে। দাম কত?
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। যার যার পছন্দ হবে তাড়াতাড়ি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন।
ইনার সালোয়ার
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, অলিভ কালারের মধ্যে, গ্রিন কালার, ডিপ গ্রিন এবং লাইট গ্রিনের মধ্যে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অসাধারণ থাকছে। এটা পুরোটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে ড্রেসটা। এটার প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, এটা গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা, তাতার লেয়ারের কাজ থাকবে কাজটার মধ্যে। এই যে দেখেন মাল্টি কালার সুতার মধ্যে কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, অল ওভার কাজ থাকবে,
অল ওভার কাজ করা থাকবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় থাকবে, ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে।
কালার থাকবে
এটা কালার থাকবে অনেক সুন্দর ম্যাজেন্টা কালার।
দুইটা কালার।
হুম, ওই কালারটা দেখি ভিউয়ার্স। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, সফট ইয়েলো কালারের উপর অল ওভার এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টও এরকম হেভি এমব্রয়ডারি কাজ থাকছে। অনেক সুন্দর লাইট ওয়েটের একটা ড্রেস। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় থাকবে, গর্জিয়াস কাজের উপর কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। যেটা কালার আছে যে একটা মিষ্টি কালার, হুম, ইয়েলো কালার। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, এত সুন্দর বাধাই করে কাজটা থাকছে, অসাধারণ, একদম নিখুঁত আপডেট কালেকশন। হ্যাঁ, ফুলকারি কাজ করা, চিকেন কারি কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ফ্লাওয়ারটা একদম সফটের উপর থাকছে। এটা প্রাইস দিচ্ছে কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে স্টোন ওয়ার্ক করাটাও আছে।
এটার মধ্যে আরেকটা আছে স্টোন ওয়ার্কের, যে দেখেন চিকেন কারি, পুরোটা একদম সফট চিকেন কারি, লাইট ওয়েটের উপর। এটা নিচে দামান পোর্শনটা কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে। এটার দাম দিচ্ছি ছয়শো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ব্যাক পার্ট, হাতা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা শিফনের উপর ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেসগুলো।
একটা আছে বাটন বসানো,
প্যান্ট, এটা অন্যটা। হুম, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। দুয়াশাহী শোরুম, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।